এক ভীষণ ঝড়ের রাতে যখন বাঁচার সব আশা শেষ হয়ে যাচ্ছিল, ঠিক তখনই অন্ধকারের গভীরতম স্থানে সে খুঁজে পেল এক অলৌকিক আলোর সন্ধান। কিন্তু তার সেই নতুন আশার কথা কেউ বিশ্বাস করল না। আপনজনদের অবহেলায় সে বেছে নিল একাকিত্বের পথ। সবার আড়ালে একাই সে প্রস্তুত হতে লাগল এক অসম্ভবকে সম্ভব করার জন্য। তারপর ধেয়ে এলো সেই সর্বনাশা কুয়াশা। চারদিক গ্রাস করা এই সাদা অন্ধকারে যখন সবাই পথ হারিয়ে দিশেহারা, তখন সে একাই নিল এক বড় সিদ্ধান্ত। নিজের শরীরটাকে সে বানিয়ে ফেলল এক জীবন্ত মশাল। ভয়কে জয় করে উল্কার মতো সে ঝাঁপিয়ে পড়ল সেই অজানা অন্ধকারের বুকে। তার সেই ত্যাগের আলোই হয়ে উঠল একমাত্র পথ। সেই আলোর রেখা ধরেই তারা উঠে এলো মৃত্যুর মুখ থেকে এক নতুন জীবনের দিকে। অবশেষে মিলল মেঘের ওপারে এক নতুন মুক্ত আকাশ। আর সেই নতুন ভোরে সবার মাথা নত হল সেই ছোট্ট মহানায়কের অসামান্য ত্যাগের সামনে। মনে রাখবেন, ঘোর অন্ধকারে একটা ছোট্ট আলোই হয়ে উঠতে পারে সবার বাঁচার একমাত্র আশা। তাই জীবনে কাউকে কখনো তুচ্ছ ভাববেন না। যদি এই গল্পটি আপনাদের হৃদয়ে জায়গা করে নেয়, ভিডিওটিতে একটি লাইক দিন। আর এমন অসাধারণ গল্পের সঙ্গী হতে এখনই সাবস্ক্রাইব করুন।